আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা ময়নারটেক আছি, উওরখান 46 নম্বর ওয়ার্ড। এই যে পাকা রোড দেখতেছেন, পাকা রোড থেকে মাত্র এক প্লট ভিতরে 16 ফিট, এক প্লট থেকে 16 ফিট, যার কারণে মেইন রোডটা তো বড় হবে, এই জন্য 16 ফিট। এই যে একদম ফুল স্কোয়ার জমি, অত্যন্ত অত্যন্ত চমৎকার জমি, বাউন্ডারি টু বাউন্ডারি করা, আরসিসি পিলার করা, রাস্তাটা দেখেছেন, পাশে বাড়ি ঘর, বিদ্যুতের লাইন সবকিছুই আছে, ব্যাংক বিমা প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজ আছে, ময়নারটেক বাজার আপনারা জানেন। এটা উজমপুর রোডের মুখে, উজমপুর রোডের মুখে আপনারা যারা দেখছেন 5 কাঠা জমি, আপনাদের বলতে হবে উজমপুর রোডে একদম বাউন্ডারি বাউন্ডারি ফুল স্কোয়ার জমি। এত সুন্দর স্কোয়ার জমি সাধারণত পাওয়া খুবই টাফ, ভাগ্যের ব্যাপার। সেক্ষেত্রে আমরা এটা পাইছি। এটা কি রাস্তা?
না না, এটা
এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে পিছনে হলো হাইরাজ বিল্ডিং বা বাউন্ডারি, যে দেখা যায় হাইরাজ বাউন্ডারি, এটাকে গাছ গাছালি করা, উঁচু জমি, একদম মিঠা জমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমিটার দাম যদি আপনারা জিজ্ঞেস করেন, দাম মালিক চাচ্ছে 5 কাঠা 1 কোটি 25 লাখ টাকা, 1 কোটি 25 লাখ টাকা, যেহেতু পাকা রোডের সাথে। আসুন, এটা মালিকের আস্কিং প্রাইস, বাট মালিক বসলে নেগোসিয়েশন করার সুযোগ আছে। মালিকের বক্তব্য হলো বায়ার টু সেলার বসে তারা দাম নেগোসিয়েশন করে নেবে, বাট এটাই ফিক্সড প্রাইস না। অনেক অনেক ক্ষেত্রে মালিক ফিক্সড প্রাইস বলে দেয়, বাট এটা ফিক্সড প্রাইস না। এটা মালিকের সাথে বসে আপনারা কম বেশি কমাতে পারবেন সেক্ষেত্রে। এবং এটা হলো মেইন রাস্তা উজমপুর রোডে 5 কাঠা। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আশেপাশে সকল ভিডিওগুলো ঢাকার কিংবা আশেপাশে ভিডিওগুলো দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।